নৃত্য পরিবেশন করছে বিগ ব্যান্ড ড্যান্স গ্রুপের ছোট ছোট শিশু শিল্পীরা।
আমাদের অনুষ্ঠানটি আবার গানটা প্রথম থেকেই শুরু করতে হলো। পরিবেশনা রিয়া, প্রিয়া, ঈশিতা, ঋষিতা, আনমণি।
হয়ে গেছে। আর আজকে এমন একটা পারফরমেন্স কি বলবেন?
গণেশ পুজোর এই অনুষ্ঠানে যোগদান দিতে পেরে খুব ভালো লাগছে। আমাদেরকে গেল রবিবারই এখানকার কাউন্সিলর আজিজুল হোসেন মন্ডল আমাদের আমন্ত্রিত করেছিল। তো সেখানে আমাদের এই বত্রিশ জন স্টুডেন্ট নিয়ে আমরা আজকের অনুষ্ঠান সম্পূর্ণ করতে পেরেছি। প্রায় দেড় ঘন্টা ধরে আমাদের এই অনুষ্ঠান চললো খুব শান্তভাবে এবং প্রচুর দর্শকও হয়েছে। আর এই আয়োজন এই ক্লাবের নপাড়া নবজাগরণ সংঘের যে সদস্যদের অনেক হেল্প পেয়েছি আমরা, আসার পর থেকে তাদের সহযোগিতা পেয়েছি, আমাদের খুব ভালো লেগেছে। আর বাচ্চারাও সুস্থভাবে অনুষ্ঠান করতে পেরেছে এবং এখানে যারা দর্শক তারাও খুব সুন্দরভাবে সহযোগিতা করেছে, আমাদের ভালো লেগেছে। অবশ্যই যেটা বলবো, আমাদের আজিজুল হোসেন মন্ডল, মানে যারা আমরা কালুদা বলেই যাকে চিনি, উনি কাউন্সিলর হওয়ার আগে থেকেই পরিচয়। উনি আমাদের বিজ্ঞান ডান্স একাডেমি আজকে দশ বারো বছরের, কিন্তু কালুদা মানে আমাদের কালু কাউন্সিলর, ওনার জন্য আজকে আমরা অনেক স্টেজ পাই এবং ওনার এতেই আমাদের বসন্ত উৎসব থেকে শুরু করে মেলায় প্রচুর অনুষ্ঠান হয়, তারপরে পয়লা বৈশাখ, তারপরে পঁচিশে বৈশাখ, সমস্ত কিছু হয় এবং সামনে আমাদের দুর্গাপুজোরও দু তিনটে প্রোগ্রাম থাকে। তো ওনার জন্য আমাদের অনেক হেল্প হয়ে যায়, মেয়ে বাচ্চারা অনেক কটা স্টেজ পায়। তো আমি অবশ্যই এর মাঝখানে কালুদাকে ধন্যবাদ জানাবো এবং তার সাহায্য ছিল বলে আজকে আমরা এত মানে বাচ্চাদের নিয়ে এই অবধি দাঁড়াতে পেরেছি। খুব ভালো লাগলো সবার এতে।
নেক্সট প্রোগ্রাম কি হচ্ছে?
নেক্সট প্রোগ্রাম আমাদের সন্ধ্যাবাসর ক্লাবে পঞ্চমীতে দুর্গা উৎসব নিয়ে আমাদের একটা অনুষ্ঠান আছে, যেখানে আমরা বাল গণেশ নামাবো, যেখানে বাল গণেশ নিয়ে আমাদের পুরো একটা নৃত্যনাট্য হবে এবং সেখানেও কালুদার কী বলবো, উনি আমাদের ডেকেছেন বা প্রত্যেক বছরই উনি আমাদের ডাকে। আজকে প্রায় আমরা সন্ধ্যাবাসর ক্লাবে ন বছর ধরে অনুষ্ঠান করছি একভাবে। তো অনেক ধন্যবাদ সকলকে, ধন্যবাদ কালুদাকে অবশ্যই ধন্যবাদ জানাবো আজকে এখানে আসতে পেরে।
ডান্স করবে এত বাচ্চা এদের মধ্যে কি
ওরা তো মানে কি বলবো, আমার একটি মেয়ে, কিন্তু ওরা আমারই মেয়ে, ওরা আমাকে এত ভালোবাসে। ওদেরকে একবার জিজ্ঞেস করুন যে আমি ওরা আমা আমি ওদের কতটা বা ওরা আমাদের কতটা, একটু ওদের দিকে ঘোরান। ম্যামকে কতটা ভালোবাসে? অনেক।
কেমন লাগলে আজকের এই পারফরমেন্স করে?
নপাড়া নবজাগরণসংঘ ও নপাড়া অধিবাসী বৃন্দকে শুভরাত্রি।